আচ্ছা, মেশিনটা কোথা থেকে পেয়েছেন, দাম কেমন এবং এটা কাটতে খরচ কেমন?
এটা দাম তো এটা কৃষি অফিস থেকে দেয়।
হুম।
কৃষি অফিস এটা 50% ভর্তুকি দেয়। তো এখন মোটামুটি এটার দাম এখন 1,65,000 টাকা।
ও। ও।
এটা বিঘে ভুঁই আপনার এটা যেহেতু কাটতে গেলে দেখা যাচ্ছে 600 গ্রাম থেকে 700 গ্রাম তেল খায় বিঘে বিঘে।
ও। ও।
আর খরচা আমাদের ওই 800 টাকা বিঘে লেই আর কি।
ও।
এটাই হলো খরচা। এটা খুব সুবিধা, কৃষকরাও খুব ভালো মনে করতেছে। কৃষকরা এটা যথেষ্ট পরিমাণে চাহিদা কাটতেছে।
হুম। ও।
তবে খুবই ভালো জিনিস একটা।
আচ্ছা, এটা কতক্ষণ সময় লাগে কাটতে?
এক বিঘা।
এক বিঘা ভুঁই কাটতে কতক্ষণ সময়?
এক বিঘা ভুঁই কাটতে মোটামুটি মনে করেন আপনার 40 থেকে 50 মিনিট লাগে।
ও, তাহলে সারাদিনে কত বিঘার মতো কাট?
মোটামুটি এটা তো কুয়াশার সকালবেলা কাটা যায় না বিশেষ, তো আপনার হলো গান এটা কাটতে হয় 10টার পরের থেকে।
ও।
তারপরেও 6-7 বিঘা কাটা যায়, 8 বিঘা এক জায়গায় হলে 7-8 বিঘা জমি কাটা যায়।
ও। ও, আলহামদুলিল্লাহ, তাহলে অনেক ভালো। আপনার জন্য শুভকামনা থাকলো। আর।